ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ অংশ। পরিবারের বন্ধন। শ্রীরামকৃষ্ণ হরির প্রতি, তুই কেন আসিস নাই? তোর পরিবার এসেছে বুঝি? হরি আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ, তবে কেন ভুলে গেলি? হরি আজ্ঞা অসুখ করেছিল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের, কাহিল হয়ে গেছে, গুরু ভক্তি তো কম নয়, ভক্তির চোর দেখে কে, উৎপেতে ভক্তি। হাস্য। ঠাকুর একটি ভক্তের পরিবারকে হাবির মা বলতেন। হাবির মা হাবির মার ভাই আসিয়াছে, কলেজে পড়ে, বয়স আন্দাজ কুড়ি। তিনি ব্যাট খেলতে যাইবেন, গাত্রোত্থান করিলেন। ছোট ভাইও ঠাকুরের ভক্ত, সেই সঙ্গে গমন করিলেন। কিয়ৎ পরে দ্বিজ ফিরিয়া আসিলে ঠাকুর বলিলেন, তুই গেলিনি? একজন ভক্ত বলিলেন, উনি গান শুনিবেন তাই বুঝি ফিরে এলেন। আজ ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত তৈলক্যের গান হইবে। পল্টু আসিয়া উপস্থিত। ঠাকুর বলিতেছেন, কে রে পল্টু যে রে? আর একটি ছোকরা ভক্ত পূর্ণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর তাহাকে অনেক কষ্টে ডাকিয়া আনিয়াছেন। বাড়ির লোকেরা কোনো মতে আসিতে দেবেন না। মাস্টার যে বিদ্যালয়ে পড়ান সেই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতেই ছেলেটি পড়েন। ছেলেটি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর নিজের কাছে তাহাকে বসাইয়া আস্তে আস্তে কথা কহিতেছেন। মাস্টার শুধু কাছে বসিয়া আছেন, অন্যান্য ভক্তেরা অন্যমনস্ক হইয়া আছেন। গিরিশ এক পাশে বসিয়া কেশব চরিত পড়িতেছেন। শ্রীরামকৃষ্ণ ছোকরা ভক্তটির প্রতি, এখানে এসো। গিরিশ মাস্টারের প্রতি, কে এ ছেলেটি? মাস্টার বিরক্ত হইয়া, ছেলে আর কে? গিরিশ আসে, It needs two ghost to tell me that. মাস্টারের ভয় হইয়াছে, পাছে পাঁচজনে জানিতে পারিলে ছেলের বাড়িতে গোলযোগ হয় আর তাহার নামে দোষ হয়। ছেলেটির সঙ্গে ঠাকুরও সেই জন্য আস্তে আস্তে কথা কহিতেছেন। জয় ঠাকুর।